বন্ধুরা, zr technology র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা দেখাবো কিভাবে স্নাতক প্রফেশনাল কোর্সে আপনি ভর্তি হতে পারেন, কিভাবে অনলাইনে আবেদনটি আপনি কমপ্লিট করবেন। আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন আবেদনের শুরু এবং শেষ তারিখ, আবেদন করতে কি কি লাগবে, কত টাকা ফি লাগবে, কতটি কলেজে আপনি আবেদন করতে পারবেন, আবেদন করতে কত পয়েন্ট লাগবে এবং স্নাতক প্রফেশনাল কোর্সটা কি সেই সম্পর্কিত বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। সো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো আপনি পেতে পারেন। আপনি আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ড্রাইভিং লাইসেন্স কিভাবে আবেদন করবেন, বিভিন্ন সরকারি প্রশিক্ষণে কিভাবে আবেদন করে ল্যাপটপ জিতবেন এবং ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় কি কি প্রশ্ন আসে সে রিলেটেড প্রশ্ন এবং সার্টিফিকেট কিভাবে কারেকশন করবেন, পাশাপাশি আপনি বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং কাজ করে কিভাবে খুব সহজে ডলার ইনকাম করবেন এবং সেটি কিভাবে উইথড্র দিবেন সেই প্রসেসগুলো সম্পর্কে ভিডিও রয়েছে। তো বন্ধুরা, দেরি না করে তাহলে চলুন কিভাবে স্নাতক সমমাননা প্রফেশনাল কোর্সে ভর্তির যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটা আমরা একটু দেখে নিই। তো বন্ধুরা, গত তিরিশ জুন তারিখে স্নাতক সম্মান প্রফেশনাল কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি হয়েছে। আপনারা জানেন যে এটি দুই হাজার তেইশ এবং চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সমমাননা প্রফেশনাল ভর্তি কার্যক্রমের অনলাইনে প্রাথমিক আবেদন। এই আবেদনটি চার জুলাই বিকাল চারটা থেকে শুরু হয়েছে এবং একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত চলবে। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট রয়েছে, এই যে ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইটে ফর্ম পূরণ করে প্রিন্ট করে নিতে হবে এবং উক্ত ফর্ম প্রাথমিক আবেদন ফি হিসেবে তিনশো পঞ্চাশ টাকা সংশ্লিষ্ট কলেজের নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি ভাবে আপনাদেরকে জমা দিতে হবে। কিছু কিছু প্রতিষ্ঠান রয়েছে তারা ব্যাংকের মাধ্যমে জমা নেওয়া যায় এবং কিছু কিছু প্রতিষ্ঠান রয়েছে তাদের যে সিস্টেমটা রয়েছে তারা সরাসরি গিয়ে টাকা জমা দিতে হবে। তো সেক্ষেত্রে কলেজ কর্তৃক বিভিন্ন রয়েছে, সেক্ষেত্রে আপনারা সেটা দেখে নেবেন এবং সেই সংশ্লিষ্ট কলেজের যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা গিয়ে দেখতে পারবেন যে তাদের পেমেন্ট মেথডটি কি রয়েছে। এটি আগস্টের এক তারিখের মধ্যে আপনাকে অবশ্যই টাকা জমা দিতে হবে এবং সেপ্টেম্বরের এক তারিখ থেকে এইটির ক্লাস শুরু হয়ে যাবে। এই ভর্তি কার্যক্রমে আসলে আবেদনকারী কারা কারা এবং তাদের যোগ্যতাগুলো কি সেটা যদি আমরা একটু দেখি, আবেদনকারীদের অবশ্যই এসএসসি এবং এইচএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে আবেদন করতে হবে এবং তাদের মেধা তালিকা প্রকাশিত হবে। আবেদনের যোগ্যতা যদি একটু দেখি, আমাদের বাংলাদেশের যে স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, মানবিক, ব্যবসায় শিক্ষা, বিজ্ঞান শাখা থেকে একুশ, বাইশ, তেইশ সালে যারা এইচএসসি পাশ করেছেন চতুর্থ বিষয় সহ তারা যাতে টু পয়েন্ট ফাইভ পেয়ে থাকেন এরকম। তারপরে হচ্ছে যে দুই হাজার উনিশ, বিশ এবং একুশ সালে এসএসসি ও সমমান পরীক্ষা চতুর্থ বিষয় সহ যারা টু পয়েন্ট ফাইভ প্রাপ্ত হয়েছেন তারাই এইটাতে আবেদন করতে পারবেন। আর যাদের এই পয়েন্ট নেই এবং যারা এই সালগুলোতে পাশ করেননি তারা এই আবেদনটাতে আবেদন করতে পারবেন না। বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডে শুধুমাত্র এসএসসি, এইচএসসি ভোকেশনাল এবং এসএসসি বিজনেস ম্যানেজমেন্ট ও টেকনোলজি, ডিপ্লোমা ইন কমার্স পরীক্ষায় উত্তীর্ণ অনুচ্ছেদ এক এবং শর্তানুসাপেক্ষে আবেদন করতে পারবে।
তো বন্ধুরা, এই লিঙ্কটি আপনারা পড়ে নেবেন, এটি আপনাদের ওয়েবসাইটে রয়েছে, আপনারা একটু দেখে নেই। অনলাইনে প্রাথমিক আবেদন পূরণ ও প্রিন্ট পিডিএফ তারিখ সংগ্রহ হচ্ছে যে আপনার চার জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি প্রাথমিক ফর্ম ফি বাবদ তিনশো পঞ্চাশ টাকা আপনাদেরকে আবেদন করার পর জমা দিতে হবে এবং টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে জমা দিতে হবে। সেটি জমা দিতে হবে পাঁচ তারিখ থেকে আগস্টের এক তারিখের মধ্যে। কেউ যদি টাকা জমা না দেন তাহলে তার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আবেদন করার পর টাকা জমা দেওয়ার পর আপনার এই আবেদনটি কলেজ কর্তৃক নিশ্চয়ন করতে হবে। আপনি যদি দেখেন যে এই তারিখের মধ্যে আপনার কলেজ কর্তৃক নিশ্চয়ন হয়নি, তাহলে আপনি সংশ্লিষ্ট কলেজে যোগাযোগ করে আপনার আবেদনটিকে নিশ্চয়ন করে নিতে হবে। সো বন্ধুরা, চলুন তাহলে দেখি, আপনারা অনেকেই এই জায়গাটা বুঝতে পারেন না স্নাতক প্রফেশনাল কোর্সটা আসলে কি। তো চলুন তাহলে আমরা একটু আলোচনা করি স্নাতক প্রফেশনাল কোর্সটা কি, সেটা নিয়ে আলোচনা করি। এটা হচ্ছে যে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে একটা অনার্স কোর্স। এটা ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ তেইশ চব্বিশ অর্থ বছর। তো সেখানে হচ্ছে যে প্রফেশনাল অনার্স কোর্স। এই প্রফেশনাল অনার্স কোর্সটা কি সেটা নিয়ে যদি বলি, এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি চার বছর মেয়াদী অনার্স কোর্স। এই কোর্সের মূল কনসেপ্ট হলো এখানে প্রফেশনাল ডিগ্রি দেওয়া হয়ে থাকে, যেমন বিবিএ, সিএসসি, ফ্যাশন ডিজাইন সহ আরো নানান কোর্স রয়েছে এখানে। এই কোর্সের প্রশ্ন, সিলেবাস, পরীক্ষা ও সার্টিফিকেট জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়ে থাকে। প্রফেশনাল অনার্স কোর্স সরকারি কলেজে বা প্রতিষ্ঠানে পড়ানো হয় না, শুধুমাত্র প্রাইভেট প্রতিষ্ঠানে পড়ানো হয়ে থাকে। তাই এখানে খরচ ও ফিস একটু সরকারি থেকে একটু বেশি। এখানে জেনারেল অনার্সের সাবজেক্ট যেমন বাংলা, ইংরেজি, পদার্থ, রসায়ন, গণিত, সমাজবিজ্ঞান বিষয় পড়ানো হয় না। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে লাখ লাখ টাকার কোর্স এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের তুলনায় কম টাকায় সেরে নিতে পারবেন। এমনকি বিদেশে উচ্চশিক্ষা ও জবের জন্য আপনি আবেদন করতে পারবেন। আপনারা জানেন যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যদি আপনি অনার্স করতে চান, প্রফেশনাল অনার্স, সেক্ষেত্রে অনেক টাকা খরচ করতে হয়। সে তুলনায় আপনি এখানে অনেক কম টাকায় খরচ করে আপনি এটি কমপ্লিট করতে পারবেন। এই ডিগ্রি অর্জন করার পর আপনি বিসিএস সহ দেশের যে কোনো সরকারি চাকরি এবং বিদেশে উচ্চশিক্ষার জন্য আপনি আবেদন করতে পারবেন। তাই যারা সাধারণ অনার্সের চান্স না পান, সেক্ষেত্রে তাদের যাদের সিজিপিএ রয়েছে তারা আবেদন করতে না পেরে হতাশায় রয়েছেন। যারা সিজিপিএ, যাদের সিজিপিএ কম বা সাধারণ অনার্সে চান্স পাননি, তারা এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ার মতো সামর্থ্য নেই, তারা এই কোর্সটাতে আবেদন করতে পারেন। তো এই কোর্সে আসলে প্রফেশনাল অনার্সে কি কি সাবজেক্ট আছে সেটা যদি আমরা একটু দেখে নেই। প্রফেশনাল অনার্স কোর্সে মোট বারোটি সাবজেক্ট আছে। আর বারোটি সাবজেক্টের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাবজেক্টগুলো রয়েছে। সো সবাই আবেদন করতে পারবে, মানে এখান থেকে যারা arts, commerce, science, arts, commerce যারা আছে তারা সবাই এই কোর্সগুলোতে আবেদন করতে পারবেন, তাদের জন্য উন্মুক্ত। এখানে আছে ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ বিবিএ, ব্যাচেলর অফ এডুকেশন আছে, অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং অ্যান্ড টেকনোলজি আছে, fashion design and technology, তারপর হচ্ছে manufacturing and technology, tourism and hospitality management, theatre and media studies, B B A and aviation management. এটাতে সবাই আবেদন করতে পারবে। শুধুমাত্র বিজ্ঞান বিভাগে যারা পাশ করেছেন তারা এই তিনটাতে আবেদন করতে পারবেন। শুধুমাত্র বিজ্ঞান শিক্ষার্থীরা তারা এই তিনটাতে আবেদন করতে পারবেন, বাকি সবগুলোতে তো পারবেনই। এই তিনটাতে শুধু বিজ্ঞান বিভাগ ছাড়া অন্য কেউ আবেদন করতে পারবে না। কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে electronics and communication engineering, B S C in aeronautical and aviation science and engineering, এখানে শুধু বিজ্ঞান বিভাগের যারা তারা আবেদন করতে পারবে। আর শুধু ফাইন অনার্সের শিক্ষার্থীর জন্য এটা হচ্ছে যে ব্যাচেলর অফ ফাইন আর্টস, তারা এটাতে আবেদন করতে পারবেন। সো প্রফেশনাল অনার্স কোর্সে ধাপসমূহ যদি আমি একটু বলি, অনার্স কোর্সে অনার্সে যখন আপনি আবেদন করবেন, আবেদনের পর প্রথম ধাপে হচ্ছে অনলাইনে আবেদন, একটি কলেজে চয়েস দিতে পারবেন আপনি, প্রথম মেধা তালিকাটি প্রকাশিত হবে। তারপর দ্বিতীয় ধাপে হচ্ছে যে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশিত হবে এবং এক মেধা তালিকায় কেউ যদি মাইগ্রেশন করতে চান সেক্ষেত্রে সেটার আবেদন করতে পারবেন। তৃতীয় ধাপে হচ্ছে কোটা মেধা তালিকা ও দ্বিতীয় মেধা তালিকার মাইগ্রেশন। তৃতীয় ধাপে কোটার মেধা তালিকা প্রকাশ করা হবে এবং দ্বিতীয় মেধা তালিকা যারা চান্স পেয়েছেন তারা মাইগ্রেশনের জন্য আবেদন করতে পারবেন। চতুর্থ হচ্ছে যে একমো রিলিজ স্লিপ, অর্থাৎ তিনটি কলেজে একাধিক বিষয়ে চয়েস দিতে পারবেন আপনি। পঞ্চম হচ্ছে দ্বিতীয় রিলিজ স্লিপ, তিনটি তিনটি স্লিপে আপনি তিনটি কলেজে একাধিক বিষয়ে চয়েসে আপনি আবেদন করতে পারবেন। আর যে সকল শিক্ষার্থী আবেদন ফি জমা দিবে না তারা এই প্রক্রিয়ার সাথে সংযুক্ত হতে পারবে না। বন্ধুরা, আমরা অনেক সময় দেখি অনেকে মেসেজ করেন যেটা আবেদন করেন, কিন্তু ঠিকই আবেদন করার পর তারা টাকা জমা দেয় না। টাকা জমা না দিলে আপনার আবেদনটি স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। তো চলুন তাহলে বন্ধুরা কিভাবে আবেদনটি করতে হয় সেই আবেদনটি আমরা দেখে নেই। শুরুতে আমি ক্রোমের একটা ব্রাউজারে চলে আসছি, এখানে নতুন ট্যাব নিয়ে নিলাম। তারপর এখান থেকে nu অ্যাডমিশন অথবা ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েব অ্যাড্রেসটি রয়েছে এই অ্যাড্রেসটি আপনি এখান থেকে কপি করে নিয়ে এখানে বসায় দিতে পারেন। আমি এটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকেও নিয়ে নিতে পারবেন। সো আমি এখানে লিখে দিলাম। তারপর এখানে লেখার পর দেখেন সরাসরি এখানে অ্যাডমিশন এটা চলে এসেছে। এখানে আসার পর আপনারা এই যে প্রফেশনাল যে লেখাটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে সার্কুলারটি রয়েছে, আপনারা যদি সার্কুলারটি দেখতে চান এখানে ডাউনলোডে ক্লিক করবেন, সার্কুলারটি অন হয়ে যাবে। যদি কোনো কিছু বুঝতে চান এখান থেকে পড়ে আপনি দেখতে পারবেন। বন্ধুরা, এখন অ্যাপ্লাই করার জন্য আমরা প্রফেশনালে আসার পরে অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। সো আমরা অ্যাপ্লাই নাওতে ক্লিক করছি। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর যে অ্যাপ্লিকেশন যে যে অপশনটি রয়েছে সেটি চলে আসবে। এখানে দেখেন চার পাঁচটা স্টেপ রয়েছে। সো প্রথম স্টেপ হচ্ছে আপনার এসএসসি এবং এইচএসসির যে ইকুইভ্যালেন্ট যে ইনফরমেশন গুলো রয়েছে সেই ইনফরমেশন গুলো আপনাকে দিতে হবে।
তারপর দ্বিতীয় ধাপে রয়েছে আপনার এডুকেশন এবং পার্সোনাল ইনফরমেশন গুলো আপনি দেখতে পারবেন, এবং তৃতীয় স্টেপে আপনার কলেজ এবং কোর্স সিলেকশনটা আপনাকে করতে হবে। চতুর্থ স্টেপে হচ্ছে আপনি যদি কোনো কোটাধারী হয়ে থাকেন সেক্ষেত্রে কোটাটি সিলেক্ট করতে হবে, এবং পঞ্চম স্টেপে হচ্ছে আপনার ফটোটি আপলোড করে দিতে হবে। তো চলুন তাহলে আমরা তথ্যগুলো ফিল আপ করে নিই। এখানে শুরুতে আপনার এসএসসির যে রোল আছে, এখানে এসএসসি রোল নাম্বারটা, তারপরে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা, এখানে বোর্ড রোল এবং এখানে পাসিং ইয়ারটা দিতে হবে। সেম একই রকম ভাবে এইচএসসি রোল, এইচ তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ড, তারপরে হচ্ছে যে এখানে পাসিং ইয়ারটা দিয়ে তারপর নেক্সট বাটনে ক্লিক করব। সো আমি এখানে তথ্যগুলো আগে ফিল আপ করে নিচ্ছি। তথ্যগুলো ফিল আপ করে ফেলেছি বন্ধুরা। আমি তথ্যগুলো ফিল আপ করার পর এখানে নেক্সট বাটনটি রয়েছে, সেখানে নেক্সট বাটনে ক্লিক করব। এখানে বন্ধুরা নেক্সট বাটনে ক্লিক করার পর আমার এখানে এসএসসি ইকুইভ্যালেন্টের যে ইনফরমেশন গুলো, তারপরে এইচএসসি ইকুইভ্যালেন্ট ইনফরমেশন গুলো চলে এসেছে এবং আমার এখানে নিচে পার্সোনাল ইনফরমেশন গুলো চলে এসেছে। এখানে আমার নাম দেখাচ্ছে, ফাদার্স নেম দেখাচ্ছে, ডেট অফ বার্থ দেখাচ্ছে, মাদার্স নেম দেখাচ্ছে, তারপরে হচ্ছে যে আমার সেক্স দেখাচ্ছে। তারপরে এখানে যদি আমি চেঞ্জ করতে চাই তাহলে এখানে ক্লিক চেঞ্জে আমি ক্লিক করব। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে সব ইনফরমেশন গুলো দেখাচ্ছে। তারপরে এখানে আমরা নিচে চলে আসব, এখান থেকে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। দেখেন সবকিছু ঠিকঠাক থাকার পর এখানে আমরা তৃতীয় স্টেপে চলে এসেছি। তৃতীয় স্টেপে আপনাকে কলেজ এবং কোর্স সিলেকশনটা করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে এখানে যে কোর্সগুলো রয়েছে, এলিজিবল কোর্সগুলো এখানে দেখাচ্ছে। এই পাশে মাঝখানে দেখেন কলেজ সিলেকশন রয়েছে, তারপর হচ্ছে সাবজেক্ট রয়েছে। এখন এখান থেকে আপনি কলেজ সিলেকশন করবেন। কলেজ সিলেকশন করার পর আপনার সাবজেক্টটি অটোমেটিক এখানে আসবে, সেখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে যদি ডিভিশনটা সিলেক্ট করি, তারপর এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করি, তারপর এখান থেকে যদি আমি কলেজটা সিলেক্ট করি, দেখেন এই কলেজে দেখেন এই সাবজেক্টে রয়েছে ব্যাচেলর অফ এডুকেশন। তো আমি এইটাতে আমি এখানে প্রফেশনাল কোর্সটা করতে পারবো। তো আমি যদি এটাকে একটু চেঞ্জ করে দেই, আমি যদি এটা দেই, তারপরে এখান থেকে দেখেন এখানে অন্য দুইটা কলেজ আসছে। এখান থেকে গভ টিচার ট্রেনিং, তারপর হচ্ছে যে Institute of Fashion Design and Technology. So এখান থেকে আমি একটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পর সিলেক্ট করার পর দেখেন এখানে এই ব্যাচেলর অফ এডুকেশন, এটা দেখেন এখানে বিশটা আসন রয়েছে, এখানে আসন রয়েছে। আমি এটাতে যদি করতে চাই তাহলে আমি এটাতে ক্লিক করব। সো আমি যদি এখন এটাতে ক্লিক করে দেখেন এই সাবজেক্টটা এখানে চলে এসেছে। আপনি একটি মাত্র কলেজে আবেদন করতে পারবেন এবং একটা ওই কলেজে যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্ট আপনি এখান থেকে চুজ করতে পারবেন। সো এই কলেজে একটি মাত্র সাবজেক্ট রয়েছে, আমি এই সাবজেক্টটা চুজ করলাম। তারপর এখান থেকে যে নেক্সট বাটন রয়েছে নেক্সটে চলে যাব। দেখেন নেক্সটে আসার পর এখান থেকে do you want to apply for quota, আপনি যদি কোটাধারী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে কি যে দেখেন ইএস দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে মুক্তিযোদ্ধা কোটা রয়েছে, ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে, বিশেষ চাহিদা সম্পন্ন বিশেষভাবে সক্ষম এটা রয়েছে, আর হচ্ছে যে পোষ্য। তো এখান থেকে চারটার মধ্যে যে কোনো একটা যদি আপনার সাথে ম্যাচ করে বা আপনার যদি কোটা থাকে সেটা আপনি সিলেক্ট করবেন। আর যেহেতু এখানে আমাদের কোটা নাই সেক্ষেত্রে আমি এখানে নো দিচ্ছি। নো দেওয়ার পরে আপনি নেক্সটে চলে যাবেন। নেক্সটে আমি ক্লিক করছি।
দেখেন বন্ধুরা, নেক্সটে ক্লিক করার পর এখানে চলে এসেছে। দেখেন এখানে আপনাকে ছবি আপলোড করতে হবে। ছবি দেখেন হাইট কি দেওয়া আছে একশো পঞ্চাশ পিক্সেল, উইডথ দেওয়া আছে একশো বিশ পিক্সেল, আর ইমেজ ফরম্যাটটা হচ্ছে যে জেপিজি আকারে দিতে হবে এবং মিনিমাম ফাইল সাইজ হইতে হবে পঞ্চাশ কেবি। হ্যাঁ, আপনার ফাইল সাইজটা পঞ্চাশ কেবির বেশি হলে এটা আপনার সাপোর্ট নিবে না। তো সেক্ষেত্রে আমি এখানে চুজ ফাইলে চলে যাচ্ছি। চুজ ফাইলে গিয়ে আমি আমার ছবিটা আপলোড করে দিচ্ছি। বন্ধুরা, আমি ছবিটা আপলোড করে দিয়েছি। ছবিটা আপলোড করে দেওয়ার পর আপনাকে এখানে মোবাইল নাম্বার, তারপর ইমেল অ্যাড্রেসটি এখানে আপলোড করে দিতে হবে। আমি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার এবং ইমেল আইডি বসানোর পর আমি এখান থেকে যে প্রিভিউ অ্যাপ্লিকেশন যে অপশনটি রয়েছে এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। দেখেন এখানে ক্লিক করার পর দেখেন এখানে application name, father's name, mother's name, date of birth এবং সেক্স এবং এখানে roll number, registration number, board, passing year, C G P এগুলো দেখাচ্ছে এবং এইচএসসি এগুলো দেখাচ্ছে। এরপর হচ্ছে যে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। দেখেন এবার আমি সাবমিট বাটনে ক্লিক করছি। দেখেন সাবমিট বাটনে ক্লিক করার পর দেখেন এখানে your admission roll নং এত, your pin number হচ্ছে এত। হ্যাঁ, তারপর হচ্ছে আপনি এখান থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড ডাউনলোডটা অ্যাপ্লিকেশন করে নিতে হবে, অ্যাপ্লিকেশন নিতে হবে। এবং এখানে দেখেন প্রে প্রাইমারি অ্যাপ্লিকেশন ফি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা আপনাকে কলেজ অথরিটি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আপনাকে জমা দিতে হবে। তো আমি এখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নিচ্ছি। আপনারা সবাই এই পিডিএফটা ডাউনলোড করতে ভুলবেন না এবং এখানে যে রোল নাম্বার রয়েছে এবং পিন নাম্বার রয়েছে এটি মাস্ট আপনাদেরকে সংরক্ষণে রাখতে হবে, আদারওয়াইজ আপনার আবেদনের পরে আপনি যে চেক করবেন সেটা আপনাকে এখান থেকে চেক করে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার আবেদনটি হয়ে গিয়েছে। আবেদনটি এখানে দেখতে পাচ্ছেন আমার এই আবেদনটি আমি প্রিন্ট করে নিব, কারণ এটি আমার যখন আমি কলেজে ভর্তি হব তখন আমাকে এই আবেদনটি আমাকে ওখানে জমা দিতে হবে। তো এরপর হচ্ছে যে আপনাদেরকে সোনালী সেবার মাধ্যমে আপনাদেরকে ফি জমা দিতে হবে।
আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে zr technology, এখানে বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট রয়েছে, কিভাবে আপনি ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করে পকেটে নিয়ে আসবেন এবং বিভিন্ন ধরনের আবেদন আপনি কিভাবে করবেন, সার্টিফিকেট সংশোধন, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এবং প্রিলিমিনারি ভর্তির অ্যাডমিশন, অ্যাডমিশন ফি কিভাবে জমা দিবেন, জন্ম নিবন্ধন কিভাবে সংশোধন করবেন এবং আর্থিক অনুদানের জন্য কিভাবে সাহায্য প্রার্থনা করবেন এবং কিভাবে সরকারি প্রজেক্টে আপনি আবেদন করবেন সেই সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও আপনি আমার এই চ্যানেলে পাবেন। সো সবাইকে অনুরোধ করবো আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আপনারা খুব সহজে এই ভিডিও কন্টেন্টগুলো দেখতে পারেন এবং আপডেট পেতে পারেন।